রাব্বুল আলামিন বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যে ব্যক্তি বলবে আমার প্রতিপালক আল্লাহ, এই কথার প্রতি ব্যক্তি স্থির থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ কি করবেন? ফেরেশতা নাজিল করবেন ওই ব্যক্তির উপর। বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতারা নিযুক্ত হবে ওই ব্যক্তির উপর, নিযুক্ত হয়ে বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা বলবে আপনারা ভীত হবেন না, চিন্তিত হবেন না, আপনারা ভয় করবেন না, চিন্তা করবেন না। ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ যে জান্নাতের ওয়াদা করেছেন, সে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন, সেই জান্নাতের সুসংবাদ আপনারা গ্রহণ করুন। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা আর কি বলবে? নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, ইহকাল এবং পরকালে আপনাদের আমরা বন্ধু। ফেরেশতারা বলবেন ইহকাল এবং পরকালে উভয়কালে আমরা আপনাদের বন্ধু হিসাবে থাকব, সাথী হিসাবে থাকব, সঙ্গী হিসাবে থাকব। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা আরো বলছেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, তোমরা যা কিছু চাবে, তোমাদের মন যা কিছু চাবে, সেই সমস্ত জিনিসগুলো তোমাদেরকে আল্লাহর জান্নাতে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন নুজুলাম মিন গাফুরুর রহিম, নুজুলাম মিন গফুরির রহিম, এটা হলো দয়াময় আল্লাহর পক্ষ হতে মেহমানদারি। বলেন সুবহানাল্লাহ। কি বুঝতে পারলেন? আয়াতের মধ্যে আল্লাহ বলছেন কেউ কোনো মানুষ যদি বলতে পারে আমার সৃষ্টিকর্তা আমার রব হলো আল্লাহ, এবং এই কথার উপর বিশ্বাস ইয়াকিন রাখবে, কথাটাকে মান্য করে চলবে, সেই ব্যক্তির উপর আল্লাহর রহমতের ফেরেশতা নাজিল হবেন। যে ফেরেশতারা তাদেরকে বলবেন আপনারা ভীত হবেন না, চিন্তিত হবেন না, আপনারা জান্নাতের সুসংবাদ নেন, যে জান্নাতের ওয়াদা আল্লাহ আপনাদের সাথে করেছে। ইহকালে পরকালে উভয়কালে উভয় কুলে আমরা আপনাদের বন্ধু হিসাবে থাকব। আল্লাহ যে ওয়াদা আপনাদেরকে দিয়েছে সে জান্নাতের ওয়াদা আপনারা নেন। আর এটা আল্লাহর পক্ষ থেকে কি মেহমানদারি। আরে আল্লাহকে যখন আমরা আল্লাহ হিসাবে মেনে নিব এবং সেটা যখন আমরা পালন করব, তখন দুনিয়ার বুক থেকেই জান্নাতের সুসংবাদ, দুনিয়াতে থেকেই জীবিত থেকেই কি পাবো? জীবিত থেকে আমরা জান্নাতের সুসংবাদ পাচ্ছি। জীবিত থেকেই আল্লাহ ফেরেশতা নিযুক্ত করছেন। কাজেই অধৈর্য হওয়া যাবে না। বিপদ আপদ এগুলো আসবে কাদের উপর আসে বলেন তো? বিপদ আসে মুমিনদের উপরে। যত বেশি বিপদ, আল্লাহর নবীর কাছে প্রশ্ন করা হলো পৃথিবীর বুকে কাকে আল্লাহ বেশি বিপদ দেন?
কাকে বেশি বিপদ দেন? আল্লাহর নবী বলছেন, নবী রাসূলের উপর সবচেয়ে বেশি বিপদ আসে, সবচেয়ে বেশি বিপদ। আজ আপনারা আমরা একটুখানি যদি বিপদ আসে অস্থির হয়ে যায়। নবীদের উপর বিপদ কি জানেন? হ্যাঁ, তাদের ঘরের কোনো খাওয়ার ব্যবস্থাই থাকতো না। আল্লাহু আকবার। তবু তারা আল্লাহর প্রশংসা আদায় করত, আল্লাহর বিন্দু মাত্র তারা নাফরমানি করত না। একাধারে তিনটা পুত্র সন্তান, বিশ্বনবীর কথা আমি বলি, বাবা আদমও তো চিন্তার মধ্যে ছিলেন। সর্বপ্রথম পুত্র, দুইটা পুত্র কাবিল এবং হাবিল, যে কোনো একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব, বিবাহকে কেন্দ্র করে কথা এসেছে। কেউ কেউ বলছে জমি সংক্রান্ত বিষয়ে, আল্লাহ আলাম। যে কোনো বিষয়ে দুই ভাই দ্বন্দ্ব সৃষ্টি হয়, বড় ভাই বাবার আদেশ অমান্য করে বসে, আদম আলাইহিস সালামের আদেশ অমান্য করে বসে। ছোট ভাইকে বলে, আমি তোমাকে লাতুলান্নাকা, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করেই ছাড়ব। ছোট ভাই বলেছিলেন, ভাই তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত প্রসারিত করো, আমি আমার হাত তোমার জন্য প্রসারিত করব না, আমি তোমাকে হত্যা করব না। তুমি যদি আমাকে হত্যা করো, তুমি যদি আমাকে জোহে করো, আমার পাপ তুমি বহন করবে, তোমার পাপও তুমি বহন করবে, কাল হাসরের ময়দানে তুমি পাপ নিয়ে উঠবে। ভাই তুমি যদি আমাকে হত্যা করো, আমি তোমাকে হত্যা করব না। কি করলেন? কাবিল বড় একটা অস্ত্র দ্বারা ছোট ভাই হাবিলকে হত্যা করে দিলেন, হাবিলকে হত্যা করে দিলেন। বাবা আদম চিন্তার মধ্যে পড়ে গেলেন। সর্বপ্রথম জমিনের উপরে সর্বপ্রথম রক্তক্ষয়ী সংঘর্ষ এবং হত্যা হয় হযরত আদম আলাইহিস সালামের চোখের সামনেই। সেদিন বাবার অবস্থা কি ছিল? তবুও আদম আলাইহিস সালাম বিচলিত হন নাই, ধৈর্য ধরেছেন কার উপর? আল্লাহর উপর। হে আল্লাহ, তোমার যে ফায়সালা আছে সে ফায়সালার উপরই আমি সন্তুষ্ট। কিন্তু আমরা কি, আমরা হলে কি করতাম বলেন? নূহ আলাইহিস সালাম ইনি হলেন প্রথম রাসূল। ইনাকে যে আল্লাহ নবুয়াত দিয়েছিলেন, রেসালাত দিয়েছিলেন, নূহ আলাইহিস সালামের রেসালাত নিয়ে নূহ আলাইহিস সালাম ধর্ম প্রচার করছেন। 950, 950 বছর একা ধারে তিনি দাওয়াতি কাজ করেছেন, লোকজন নাই, নিজের পরিবারের সন্তান নিজের পিতার বিরুদ্ধে চলে গেল, আল্লাহর ধর্মের কাছে মাথা নত করল না, বক্রতা পথ অবলম্বন করল। নূহ আলাইহিস সালাম আল্লাহ আদেশ করলেন জাতিকে 950 বছর দাওয়াত দিয়ে নূহ আলাইহিস সালাম কোনো ফল পেলেন না। উল্টো জাতিরা নূহ আলাইহিস সালামকে হত্যা করার জন্য ষড়যন্ত্র লিপ্ত হলো। নূহ আলাইহিস সালামকে ক্ষতির মধ্যে ফেলানোর জন্য চেষ্টা মগ্ন থাকলো, চেষ্টার মধ্যে মগ্ন থাকলো, ষড়যন্ত্র করতে লাগলো। আল্লাহ বললেন, হে নুহু, আমার চোখের সামনে বড় একটা নৌকা তৈরি করো। বড় একটা নৌকা তৈরি করে 950 বছর দাওয়াত দেওয়ার পরে যে দু চারটি তোমার অনুসারী হয়েছে, এই অনুসারীদেরকে নৌকায় তুলো। নৌকায় তোলার পরে তাদেরকে ঘোষণা করে দাও, আল্লাহর গজব আসবে, মহাপ্লাবন শুরু হয়ে যাবে। উনুন থেকে, আঁকা থেকে, আকার মধ্যে থেকে, চুলার আকার মধ্যে থেকে পানি উদ্গলিত হয়ে মহাসমুদ্রে পরিণত হয়ে যাবে, আসমান জমিন পানিতে থই থই পরিপূর্ণ হয়ে যাবে। সকলকে তুমি সংবাদ দিয়ে দাও। নূহ আলাইহিস সালাম সংবাদ দিলেন। বংশের লোকেরা বললেন, এ তো একটা পাগল, এ পাগল আমাকে কিসের ভয় দেখায়? রেসালাতের দাওয়াত দিচ্ছেন, অথচ গ্রামের মানুষ, প্রতিবেশীরা, পরিবারের সদস্যরা বলছে এ একটা পাগল, এ কিসের ভয় ভীতি আমাদেরকে দেখাচ্ছে। তার কথা কেউ কর্ণপাত করলেন না, বরঞ্চ উল্টা নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে আচরণ করলেন। নূহ আলাইহিস সালাম সে সময় ইমানদারদেরকে ডেকে ডেকে আল্লাহর আদেশে নৌকায় উঠাই নিলেন। আল্লাহ মহাপ্লাবন দিয়ে দিলেন। 40 দিন একাধারে জমিনের তলদেশ থেকে, আসমান থেকে একাধারে বৃষ্টি উঠতে থাকলো, একাধারে বৃষ্টি উঠতে থাকলো। আপনি ভাবতে পেরেছেন 40 দিন যদি বৃষ্টি আসে, 40 দিন যদি একাধারে বৃষ্টি হয়, কেমন বৃষ্টি হতে পারে? আর আল্লাহর গজব, একদিনে বৃষ্টি যদি আল্লাহ মনে করেন পৃথিবীকে অচল করে দিতে পারেন, পারেন না? অচল করে দিতে পারেন। আফগানিস্তান এখন এরকম অবস্থা, পৃথিবীতে এখন বন্যা শুরু হয়ে গেছে ফিলিস্তিনে। তা আল্লাহ পারেন 40 দিন টানা হারে বৃষ্টিতে একদম পানির মধ্যে থই থই সব, সমস্ত মানুষ পানির তলদেশে ডুবে মারা গেল। কিন্তু নূহ আলাইহিস সালামের ছেলে কিনান, এই দাম্ভিক, এই অহংকারী, বড় বড় চোলার উপর উঠে, বড় বড় বৃক্ষের উপর উঠছে, কিন্তু বাবার কাছে এসে মাথা নত করে নাই। নূহ আলাইহিস সালাম সেদিন